আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে যেই টেবিলটি নিয়ে কথা বলবো তা হলো চাইনা পোর্টেবল টেবিল। আর এই চাইনা পোর্টেবল টেবিলটি অন্য অন্য টেবিল থেকে আলাদা একটি টেবিল, কারণ এই টেবিলের চারপাশ দিয়ে রয়েছে প্লাস্টিক বাদাই করা। আর এই প্লাস্টিক বাদাই করার দ্বারা আপনার এই পার্টেক্স অর্থাৎ এই বোর্ডের কোনো প্রকার ক্ষয়ক্ষতি হবে না। এই টেবিলটি আপনি বছর কি বছর ইউজ করতে পারবেন কোনো প্রকার রিস্ক ছাড়াই। আর এই টেবিলটার নিচে রয়েছে ফোল্ডিং, যা আপনি পড়ার সময়, বিভিন্ন কাজ করার সময় এটাকে ভালো করে খুলে কাজ করতে পারবেন এবং কাজ শেষ করে এটাকে আবার আপনি আপনার মন মতন বাস করে আপনার যে কোনো একটি জায়গায় রেখে দিতে পারবেন। আর এই টেবিলটি পাচ্ছেন কয়েকটি কালারে। আর আপনার যেই টেবিলটি প্রয়োজন আপনি আমাদের বইবিলি থেকে এই টেবিলগুলো পারচেস করতে পারেন। আর এই টেবিলগুলো পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে রয়েছে, সীমিত মূল্যে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই টেবিলগুলো এখনই আমাদের কাছ থেকে পারচেস করতে নিচে দেওয়া WhatsApp নাম্বারে নক করুন এবং আপনার পূর্ণাঙ্গ ঠিকানা দিয়ে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো গ্রহণ করে নিন। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।